আসসালামু আলাইকুম। আ ইতিমধ্যে চায়নাতে অনেক স্টুডেন্ট অ্যাডমিশন পেয়ে গেছে অ্যান্ড জেডাব্লিউ পেয়ে গেছে। সো এখন প্রসেসিং চলে আসছে আসলে ভিসা অ্যাপ্লিকেশনের। অ্যাকচুয়ালি পূর্বের যে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিং ছিল অ্যান্ড বর্তমানের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিং একটু তফাৎ রয়েছে। সো দুই হাজার পঁচিশ সালে কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে সেই প্রসেস নিয়ে আজকে আলোচনা হবে। তা আসুন স্ক্রিন শেয়ারে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। উম চায়নার নির্দিষ্ট একটা ওয়েবসাইট পোর্টাল রয়েছে, আমরা সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে সেটা কপি করার পরে সেটা আপনার ওয়েবসাইটে পেস্ট করে দিবেন। ফন্টটা এরকম আসবে, এখান থেকে ইংলিশ সিলেক্ট করার পরে আমরা এশিয়া কান্ট্রি সিলেক্ট করব। অ্যান্ড এশিয়া কান্ট্রি সিলেক্ট করার পরে দেখুন এখানে বাংলাদেশ ঢাকা অপশন আছে, আমরা এখানে সিলেক্ট করব। অ্যান্ড দেখেন এইখানে আমাদের কিছু ইম্পর্টেন্ট নোটিশ আছে, আপনারা চাইলে গো টু ভিউতে গিয়ে পড়ে নিতে পারেন। অ্যাকচুয়ালি আমি যেহেতু পড়ে নিয়েছি সেক্ষেত্রে আমার আর প্রয়োজন নেই, I already নোতে ক্লিক করব। অ্যান্ড এখানে অনেক কিছু অপশন আছে, আমি সিম্পলি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনারা যেটা করবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে? ক্রিয়েট এ অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আপনাদের ইন্ডিভিজুয়াল অ্যান্ড এজেন্সি অপশন আছে। আমরা ইন্ডিভিজুয়ালে আপনার মেইল, পাসওয়ার্ডস অ্যান্ড দেওয়ার পরে আপনার মেইলে একটা কোড সেন্ড করবেন অ্যান্ড কোডটা দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকচুয়ালি যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে, সো আমি সরাসরি সাইন ইন করব। অ্যান্ড সরাসরি সাইন ইনের জন্য আমি দুঃখিত, ওকে, সো সরাসরি সাইন ইন করব আমরা। এখানে আপনার মেইল অ্যান্ড যেটা পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা দেবেন, দেওয়ার পরে আপনার সাইন ইন করবেন। অ্যান্ড এখানে আপনার একটু ভেরিফিকেশন চাবে, আপনি জাস্ট ক্যাপচাটা মিলিয়ে দেবেন। And let's see, I already নোতে click করার পরে দেখেন এখানে অনেক অপশন আছে, অনেকে এখানে পূরণ করার ট্রাই ট্রাই করে, ঠিক আছে? সো এখানে পূরণ করার কোনো দরকার নেই, আপনি সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মে যাবেন, ঠিক আছে? এরকম ঢাকা কনফার্ম অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখানে একটু লোড নিচ্ছে অ্যান্ড এরকম অনেক কিছু আসবে। জাস্ট নিচে স্টার্ট ফিলিং দেমে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি এরকম অপশন আসবে। আমার যেহেতু ফিলিং করা আছে সো আমি সেখানে চলে যাচ্ছি অ্যান্ড অ্যাকচুয়ালি my অ্যাকাউন্টে যাব অ্যান্ড এখান থেকে আপনাকে দেখাচ্ছি কোনটা কি করতে হবে। প্রথমে আসবে হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশন। সেখানে আপনার পিকচারটা দিয়ে দিবেন, upload your picture. Picture actually picture যে সিস্টেমটা আমি যদি আপনাকে দেখাই, সো জাস্ট দেখানোর জন্য যে এইদিকে আপনার হচ্ছে আটচল্লিশ আর ওইদিকে হচ্ছে আপনার তেত্রিশ বাই পিকচার নিয়ে আপনার এখানে আপলোড করবেন। অ্যান্ড আপলোড করার পরে জাস্ট একটু জুম আউট করে নিয়ে ওকে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড যে অপশন সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। পাসপোর্ট দেওয়ার পরে আপনার বায়োডাটা অটোমেটিক তারা নিয়ে নেবে অ্যান্ড সেখানে আপনারা জাস্ট কনফার্ম করবেন date of birth and place of birth, আপনার কান্ট্রি অ্যান্ড বিভাগ অ্যান্ড সিটি দিয়ে দেবেন। অ্যান্ড আপনার ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে সেটা আপনার যেটা সেটা দিয়ে দিবেন, সিঙ্গেল ম্যারিড যে যেটা আছেন। অ্যান্ড কারেন্ট ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি। অ্যান্ড এখানে আইডি নাম্বার যেটা সেটা হলো যদি আপনার এনআইডি থাকে সো আপনি এনআইডি নাম্বার দিতে পারেন, আর যদি আপনার এনআইডি না থাকে সো সেই ক্ষেত্রে not applicable option choose করতে পারেন। অ্যান্ড আপনি এখানে যদি অন্য কোনো দেশের হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস দিতে পারেন, বাট যদি অন্য কোনো দেশে না হন সাধারণত এখানে নো দিবেন। যেগুলো অপশন আছে, do you have any other nationality? No. Do you have any permanent residence? No. আরও যে অপশনগুলো আছে এগুলো নো দিয়ে দিবেন। পাসপোর্ট ইনফরমেশন যেটা আছে, টাইপ অফ পাসপোর্ট, এটা অর্ডিনারি দিয়ে দিবেন সবাই। অ্যান্ড পাসপোর্ট নাম্বার আপনারটা দিয়ে দিবেন। Issue country option Bangladesh, issue of place D I P oblique Dhaka দিবেন। অ্যান্ড এক্সপায়ারি ডেট যেটা সেটা তো সবাই জানি। অ্যান্ড এটা হওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড টাইপ অফ ভিসা, এটা সবাই হচ্ছে আপনার অনেকগুলো অপশন আছে, তার ভিতরে লং টার্ম Study সিলেক্ট করবেন, এক্স ওয়ান যেটা। অ্যান্ড এখানে আপনারা যারা এক্সপ্রেস ডেলিভারি নিতে চান, সার্ভিস আপনারা কী কীভাবে নিতে চান, যদি নর্মাল ডেলিভারি নেন তাহলে নর্মাল, আর কেউ যদি এক্সপ্রেস নিতে চান এক্সপ্রেস ক্লিক করতে পারেন। And visa application information, actually আপনি visa validity of your application মানে আপনার অ্যাপ্লিকেশন করার পর থেকে ভিসার যে মেয়াদ এটা কতদিন থাকবে, এটা নর্মালি আমি সাজেস্ট করবো যে সিক্স মান্থ দিবেন। অ্যান্ড এখানে মান্থ দেওয়ার পরে এখানে সেটা ডেতে কনভার্ট করবেন, তিনশো আঠারো একশো আশি দিনের মতো হয় সেটা দিয়ে দিব। অ্যান্ড এন্ট্রি অবশ্যই মাল্টিপল দিবেন, ঠিক আছে। অ্যান্ড নেক্সট ক্লিক করবেন। অ্যান্ড যদি কারেন্ট অকুপেশন আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ওয়ার্কার হলে ওয়ার্কার, অ্যান্ড আদার্স হলে আদার্স, ঠিক আছে। দেন এখানে Work experience in the past five years. So এখানে আপনার লাস্ট পাঁচ বছরে কী করেছেন সেটা চাইতে পারে। সো এখানে not applicable দিয়ে আপনি যদি স্টুডেন্ট হন not applicable দিবেন অ্যান্ড এখানে জাস্ট লিখে দিবেন যে I am a student, ঠিক আছে, that's it. And এডুকেশনের কথা যদি বলি, এডুকেশনে জাস্ট আপনি লাস্ট যে ইনস্টিটিউট বা হচ্ছে যে কলেজ বা হচ্ছে যেখান থেকে ডিপ্লোমা শেষ করেছেন সেটা ইনফরমেশন, কলেজের নাম অ্যান্ড ডিপ্লোমা ডিগ্রি, অবশ্যই হচ্ছে টেকনিক্যাল সেকেন্ডারি স্কুল অথবা হচ্ছে হাই স্কুল অফ ইকুইভ্যালেন্ট এটা দিতে পারেন। অ্যান্ড মেজর যারা সায়েন্সের তারা সায়েন্স, যারা বিজনেস বিজনেস, কমার্সের হলে কমার্স, অথবা যারা ডিপ্লোমা, সো আপনার যে ডিপার্টমেন্ট ছিল সেই ডিপার্টমেন্টের নাম দিতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে যেটা family information, current home address, এটা অবশ্যই আপনার যে পাসপোর্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড এখানে ফোন নাম্বার, মোবাইল নাম্বার দুটোই সেম দিবেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড মেইল অবশ্যই চেষ্টা করবেন আপনি যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই মেইলটা দেওয়ার। অ্যান্ড এখানে ফ্যামিলি মেম্বার আপনার বাবার নাম দিবেন, অ্যান্ড ন্যাশনালিটি বাংলাদেশ, তার বার্থ অফ ডেট বা ডেট অফ বার্থ, অ্যান্ড আপনার মার নাম অ্যান্ড মার nationality, date of birth, and এখানে আপনার কোনো চিলড্রেন বা বাচ্চা আছে কিনা অবশ্যই নো, অথবা যদি থাকে আপনি ইয়েস দিয়ে তার ইনফরমেশন দিতে পারেন। অ্যান্ড এটা হয়ে গেলে দেন হচ্ছে আমরা ইনফরমেশন অন your travel, মানে আপনার জার্নির ইনফরমেশন এখানে নিবে। আপনি আপনার দেখবেন যে ডেট অফ অ্যারাইভাল, এটা হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার যেটা আছে ওখানে university উল্লেখ করে দিয়েছে যে আপনার রেজিস্ট্রেশনের ডেট কবে, আপনি অবশ্যই সেটা এখানে ফিল আপ করবেন, ঠিক আছে। অ্যান্ড আপনি কোন সিটিতে যাচ্ছেন, কোন ডিস্ট্রিক্টে যাচ্ছেন, অ্যান্ড আপনি কোন সিটিতে স্টে করতে চান। আমি সাজেস্ট করবো যে আপনি ভার্সিটির ঠিকানা এখানে উল্লেখ করবেন, যে ভার্সিটির ঠিকানা, ভার্সিটির যে ডিস্ট্রিক্ট আছে, সিটি আছে সেটা উল্লেখ করবেন। অ্যান্ড স্টেট যে অ্যাড্রেস আছে সেটাও সেমই দিয়ে দিবেন, আলাদা দেওয়ার কোনো দরকার নেই। অ্যান্ড ডেট অফ ডিপার্চার যেটা, যে আপনার কোর্স শেষ কবে নাগাদ হবে সেটা আপনি এটা জাস্ট আনুমানিক চার বছরের একটা হিসেব করে, যদি bacholor হন চার বছর, মাস্টার্স হলে সেই যে কয় বছরের কোর্স বা যতদিনের কোর্স সেটা হিসাব করে আপনার ডেটটা দিতে পারেন, ঠিক আছে। অ্যান্ড এখানে হচ্ছে আপনি দেখেন ইনভাইটিং পার্সন অথবা contact of organization in China. So এখানে আপনার ভার্সিটির নামটা দিবেন অ্যান্ড রিলেশনশিপ উইথ you, যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান এখানে আপনার টিচার দিয়ে দিবেন অ্যান্ড তাদের ফোন নাম্বার অ্যান্ড ভার্সিটির মেইল দিয়ে দিবেন অ্যান্ড ভার্সিটির লোকেশন, পোস্ট কোড, এগুলো আপনার মেইল আপনার হচ্ছে ইয়াতে পেয়ে যাবেন, অ্যাডমিশন লেটারে পেয়ে যাবেন। যদি না পারেন আপনি গুগল করে সেখান থেকে আপনি নিতে পারেন। অ্যান্ড ইমার্জেন্সি কন্ট্যাক্ট অবশ্যই আপনার বাবারটা দিয়ে দিবেন এখানে। অ্যান্ড এই অপশনে এসে অনেকে ভুল করে যে who who will pay for this travel, এখানে সেলফ অপশন চুজ করবেন, ঠিক আছে? Person sharing the same passport with you, না, আপনার এখানে নো দিবেন। And information on your travel, এটা শেষ, এটা জাস্ট নেক্সট দিয়ে দিব। অ্যান্ড এখানে যা আছে ইনফরমেশন অন প্রিভিয়াস ট্রাভেল, এখানে যদি আপনি পূর্বে যদি চায়না ট্রাভেল করে থাকেন সে সংক্রান্ত যেগুলো আছে সেগুলো আপনি ইয়েস দিতে পারেন। অ্যান্ড যদি পূর্বে যদি আপনি চায়নাতে গিয়ে না থাকেন বা কোনো দেশে যদি ট্রাভেল না করে থাকেন সেক্ষেত্রে সব কিছু নো দিয়ে দিবেন জাস্ট, ঠিক আছে? তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে সেম আদার ইনফরমেশন, এখানে আপনি কোনো অকারেন্স করছেন কিনা বা হচ্ছে আপনার কোনো ইলিগাল ইস্যু আছে কিনা, ঠিক আছে? বাট এ ধরনের কোনো ব্যাড হ্যাবিট আছে কিনা, সো এইগুলো ভেরিফাই করার জন্য সো এগুলো জাস্ট নো দিয়ে দিবেন সবগুলো, আর কিছু না, ঠিক আছে? দেওয়ার পরে নেক্সট দিয়ে দিবেন। অ্যান্ড এখানে দেখেন ডিক্লারেশন যেটা আছে, the person who fills in the form, আপনার ফর্মটা কি ফিল আপ করতেছে এখানে অ্যাপ্লিক্যান্ট দিয়ে দিবেন, এটা বেটার, ঠিক আছে? তারপরে I understand and agree with the above দেওয়ার পরে এটা হচ্ছে আপনার নেক্সট দিয়ে দিবেন। অ্যান্ড সেকেন্ড যেটা অপশন আছে সেটা হচ্ছে আপলোড ম্যাটেরিয়ালস, ঠিক আছে? ফার্স্ট এই দুটো যেটা সেটা হলো যে আপনার যদি আপনি বাংলাদেশি সিটিজেন না হন সেক্ষেত্রে এখানে দিতে হবে, ঠিক আছে? সো এটা আপনাদের দরকার নেই, আপনারা নেক্সট অপশনে যাবেন। এখানে হলো bank statement, bank solvency and হচ্ছে আপনার যার ব্যাংক অ্যাকাউন্ট তার এনআইডি। এখন অনেকের হচ্ছে কি হয় যে ব্যাংক স্টেটমেন্ট আপনারা হচ্ছে তিন চার বা কারো হচ্ছে আট দশ পেজের হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা কম্পিউটারের দোকান থেকে ব্যাংক স্টেটমেন্টের পাতাগুলো স্ক্যান করার পরে আপনারা হচ্ছে পিডিএফ করে নেবেন অ্যান্ড পিডিএফ ফাইলটা আপলোড করবেন, ঠিক আছে? আপনার প্রত্যেকটা পেজ মার্জ করে পিডিএফ করে সেই পিডিএফটা সাবমিট করবেন, ঠিক আছে? আপনি ব্যাংক স্টেটমেন্টের জন্য একটা পিডিএফ করবেন অ্যান্ড ব্যাংক সলভেন্সির জন্য একটা, অ্যান্ড হচ্ছে আপনার এনআইডি বা হচ্ছে ইনফরমেশন। অনেকের হচ্ছে এফিডেভিট করতে হয়, সো আপনি এফিডেভিটের সাথে আপনার হচ্ছে এনআইডি কার্ডটা অ্যাটাচ করে দিবেন, that's enough, ঠিক আছে? অ্যান্ড তারপরে যেটা আসবে সেটা হলো যে আপনার admission letter, admission letter same, আপনারা জাস্ট এখানে আপলোড করে দিবেন পিডিএফ করে অ্যান্ড জেডাব্লিউ, অ্যান্ড এখানে সেভ বা নেক্সট করে দিবেন।
হ্যাঁ, নেক্সট করে দেওয়ার পরে আপনারা জাস্ট
তো এখানে আপনার সব কিছু সাবমিটের পরে, আপলোড ম্যাটেরিয়াল সাবমিটের পরে আমরা জাস্ট এখানে এনারা একটা রিভিউ অপশন দিবে যে সব ঠিকঠাক আছে কিনা, আমরা জাস্ট সেটা দেখে নিব এখানে যে সব ওকে আছে কিনা। হ্যাঁ, সব ওকে আছে। এখন আমরা সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব অ্যান্ড এখানে জাস্ট কনফার্ম করে দিব। অ্যান্ড কনফার্ম করার পরে অ্যাকচুয়ালি এটা যেহেতু মডিফাই অপশনে ছিল, মানে পাসপোর্টে একটা ইস্যু থাকার কারণে এটা নতুন করে সাবমিট দিতে হয়েছিল। সো আমার এরকম আসছে। অনেকে সরাসরি আপনাদের কেমন আসবে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। আপনাদের এই যে এরকম চলে আসবে, ঠিক আছে, কনফার্ম করার পরে। সো কনফার্ম করার পরে এরকম চলে আসবে। আপনারা হচ্ছে এই যে save as a P D F file এখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে, এটা করে রাখবেন। অ্যান্ড যদি আপনারা যদি এটা না পান, সো সেক্ষেত্রে আপনারা ধরেন অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট এরকম ধরেন আবার নতুন করে লগ ইন করলেন, করার পরে মাই অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা জাস্ট এখানে ভিউ অপশনে যাবেন অ্যান্ড ভিউ অপশনে যাওয়ার পরে একটু লোড নিচ্ছে, জাস্ট এখান থেকে দেখেন এই যে save as a P D F file option আছে, এখান থেকে আপনারা সেভ করে নেবেন। অ্যান্ড এর পরবর্তী ধাপ অ্যাকচুয়ালি এখানে হচ্ছে টেক ইন্টারভিউ একটা অপশন আসে, ঠিক আছে। সো আমরা নেক্সট ডেতে এটা দেখাতে পারবো, সো সেটা আমি ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো।
সো গতদিন আমরা ভিসা অ্যাপ্লিকেশন করেছিলাম, সো সেটা আন্ডার রিভিউতে ছিল। আজকে আমাদের মেইল আসছে যে কনফার্মেশন হয়ে গিয়েছে। সো আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় চলেন দেখে আসি। সো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, জাস্ট আপনারা ওয়েবসাইটে ঢুকবেন অ্যান্ড এখানে আপনাদের মেইল অ্যান্ড পাসওয়ার্ড যেটা সেটা দিয়ে সাইন ইন করবেন অ্যান্ড এখানে ছোট্ট একটা ক্যাপচা ভেরিফিকেশন আছে, সেটা ক্লিয়ার করবেন। অ্যান্ড ক্লিয়ার করার পরে পূর্বের মতোই I already নোতে ক্লিক করার পরে জাস্ট দেখেন আমরা এই রাইট কর্নারে my account option আছে একটা, ঠিক আছে। সো my account option আমরা ক্লিক করব অ্যান্ড ক্লিক করার পরে দেখেন এরকম অপশন আসবে। সো এই যে video interview to be schedule, ঠিক আছে। সো এটা একটু ক্লিক করে আমরা ডান দিকে টান দেব। দেখেন আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট একটা অপশন আছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করব অ্যান্ড একটু লোড নিবে। ওকে, সো দেখেন এখানে আমাদের চলে আসছে। So introductions for a video interview appointment. সেখানে জাস্ট আমরা মেক অ্যান অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব অ্যান্ড দেখেন এখানে আপনাদের ইনফরমেশন চলে আসছে, আপনার অ্যাপ্লিকেশন ফর্ম নাম্বার, আপনার নাম অ্যান্ড সেন্টার, ঠিক আছে। সো আমরা এখানে অ্যাড যে অপশন আছে এখানে অ্যাডে ক্লিক করব অ্যান্ড অ্যাড হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা একটু নিচে যাব, এখানে আমাদের বেসিক কিছু ইনফরমেশন লাগবে, যেমন আপনার নেম লাগবে, phone number and mail. So আমরা জাস্ট সেটা নিয়ে নিব, সরি আমরা নেমটা দিয়ে দিলাম অ্যান্ড হচ্ছে মেইলটা দিয়ে দিলাম অ্যান্ড ফোন নাম্বার যেটা আছে সেটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, that's it. Okay, so মোটামুটি আমাদের কাজ শেষ। এখন জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের হচ্ছে দুটা ডেট অ্যাভেলেবল আছে, ঠিক আছে, তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ। সো তিরিশ তারিখ তো পসিবল না, কালকে তো পসিবল না, তাহলে আমরা সেক্ষেত্রে পরশু দিন অ্যাপয়েন্টমেন্টটা নিব। আচ্ছা দেখেন পরশু দিন আমরা যদি সিলেক্ট করি তাহলে মানে সাত মাস একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে আমরা কয়টার সময় অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছি সেটাতে ক্লিক করবো। দেখেন সাড়ে দশটা থেকে এগারোটা আছে, এগারোটা থেকে সাড়ে এগারোটা আছে অ্যান্ড হচ্ছে আপনার সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত আছে। আমরা নর্মালি সাড়ে দশটা থেকে এগারোটার ভিতরে নিয়ে নিব, আমি মনে করি যে এটা সুইটেবল। সো এখানে নেওয়ার পরে আমরা মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট নাও এতে ক্লিক করব, that's it. দেখেন আমাদের কাজ শেষ। সেখানে আপনার প্রুফটা আছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সেটা এখানে আছে। আমরা আপনি যদি এটা বের করতে চান এই পেপারটা, সো সেই ক্ষেত্রে আপনাকে আমি একটা সহজ সমাধান দিচ্ছি। আমরা জাস্ট থ্রি আইকনে রাইট ক্লিক করব অ্যান্ড এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করব। অ্যান্ড যারা ফোনে নেবেন তারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। অ্যান্ড এখানে অনেকে দেখেন এখানে প্রিন্ট অপশন থাকতে পারে অনেকের। সো এই যে ডেস্টিনেশন যেটা আছে এটা সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক করার পরে আমরা জাস্ট সেভ করে দিব অ্যান্ড Now it's done. Okay, so এটা হয়ে গেছে। এখন ব্যাক টু my অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে দেখেন পেন্ডিং ভিডিও ইন্টারভিউ অপশন চলে আসছে, ঠিক আছে? সো এখন আসলে কথাটা যে এরপরে আসলে কি, এরপরে আপনাদের অ্যাপ্লিকেশনের পরে যেটা দেখাইছি যে অ্যাপ্লিকেশন ফর্ম, ঠিক আছে, ওইটা সাথে নেবেন। অ্যান্ড কেউ যদি ওইটা ডাউনলোড করতে না পারেন বা ভুলে যান, সো সেক্ষেত্রে দেখেন আপনারা এই যে ভিউয়ে ক্লিক করবেন, ভিউয়ে ক্লিক করার পরে আপনারা এখানে সেভ পিডিএফ একটা অপশন চলে আসবে। দেখেন সেভ অ্যাজ পিডিএফ, এখান থেকে আপনারা নতুন করে আবার সেভ করে নিতে পারবেন। সো আমরা ডেট নিলাম হচ্ছে একত্রিশ তারিখে। সো আপনার সাড়ে দশটার দিকে আপনার ভাইবা অফিসে আপনাকে থাকতে হবে। অ্যান্ড সেখানে আপনি ফোন বা ল্যাপটপ যে কোনো একটা নিয়ে যেতে পারেন। আমি সাজেস্ট করব ফোন নিয়ে যাবেন। অ্যান্ড ফোন নিয়ে যাওয়ার পরে আপনার এই যে ওয়েবসাইটটা আছে এখানে লগ ইন করবেন। অ্যান্ড লগ ইন করার পরে ঠিক আপনি যে টাইমটাই হচ্ছে সিলেক্ট করছেন অ্যাপয়েন্টমেন্ট, সেই টাইমটাতে আপনার ওয়েবসাইটে ঢুকবেন। অ্যান্ড ঢোকার পরে জাস্ট দেখেন এখানে হচ্ছে দেখেন ভিউ, দেন হচ্ছে আপনার ভিডিও অ্যান্ড হচ্ছে ক্যান্সেল, তিনটা অপশন আছে, ঠিক আছে? সো দেখেন এখানে দেখেন আমি যদি অন্য টাইমে করি তাহলে অ্যাপয়েন্টমেন্ট not due, তার মানে এখনও আপনার সময়টা চালু হয়নি। সো আপনি যে টাইমে আপনার ইয়া নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সেই সময়টায় আসলে ওই পেজটা আপনার জন্য চালু হবে। এর আগে যে এররটা দেখাচ্ছি এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। জাস্ট ওই সময়টা যখন আপনার ওয়েবসাইটে ঢুকবেন অটোমেটিক আপনার ওখানে সিরিয়াল নাম্বারটা শো করবে। অ্যান্ড ওখান থেকে আমি সাজেস্ট করি যে ওখান থেকে বের হয়ে আসবেন না, ওয়েট করবেন, আপনি দেখবেন যে সিরিয়াল নাম্বারটা কমতে শুরু করবে। অ্যান্ড আপনার যখন সিরিয়াল নাম্বার চলে আসবে সো সেই টাইমে আপনি এন্ট্রি করার পরে আপনার ভিতরে যাবেন। অ্যান্ড ভিতরে যাওয়ার পরে আপনার ভাইভাটা দিবেন। অ্যান্ড ভাইভা দেওয়ার সময় যে কাগজগুলো লাগে, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভাইভা দেওয়ার সময় অন্য কোনো কাগজের দরকার হয় না, শুধু পাসপোর্ট হলেই হয়ে যায়। বাট আমি সাজেস্ট করবো যে আপনার যে মেন ডকুমেন্টগুলো আছে অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে এটা সাথে নিয়ে যাবেন। অ্যান্ড আপনার একাডেমিক অ্যান্ড যে আপনার bank statement, bank solvency and আপনার হচ্ছে আদার্স যে ডকুমেন্টগুলো আছে, পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আপনি একটু সাথে নেবেন। অ্যান্ড এটার একটা করে ফটোকপি রাখবেন অবশ্যই, কারণ কখন কি সিচুয়েশন চলে আসে এটা আসলে বলা যায় না। সো সেক্ষেত্রে সাথে রাখা উত্তম। অ্যান্ড আপনার যখন ভাইভাতে কিছু বেসিক প্রশ্ন করতে পারে, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি আপনার নাম, আপনি university র নাম, আপনি কোন ধরনের স্কলারশিপ পেয়েছেন, আপনি university র লোকেশন কোথায়, অ্যান্ড আপনি ম্যারিড কিনা, আপনার বাবা কি করেন, অ্যান্ড আপনি চায়নাতে পড়ালেখা শেষ করে কি করতে চান? সো এই ধরনের কিছু প্রশ্ন করতে পারে। এগুলোর আ সহজ অ্যান্সার দিলে পরেই আপনার আশা করি আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যান্ড ইন্টারভিউ শেষে কিছুক্ষণ পরে আপনারা একটা কনফার্মেশন মেইল পেয়ে যাবেন, অ্যাপ্রুভ অথবা রিজেক্টেড। ঠিক আছে? সো যদি অ্যাপ্রুভ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে একটা আপনাকে পিডিএফ ফাইল দিবে। সেই ফাইলটা আপনার হচ্ছে প্রিন্ট আউট করে নিবেন অ্যান্ড প্রিন্ট আউট করার পরে আপনার ভিসা সেন্টারে চলে যাবেন। অ্যান্ড আমি দুটারই লোকেশন আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব and interview office and visa office দুটারই ডিসক্রিপশন বক্সে আমার ঠিকানা পেয়ে যাবেন। অ্যান্ড আপনি ওইটা প্রিন্ট আউট করার পরে আপনার ভিসা অফিসে চলে যাবেন। অ্যান্ড ভিসা অফিসে যাওয়ার পরে আপনার উক্ত কাগজ অ্যান্ড আপনার পাসপোর্ট অ্যান্ড আপনার হচ্ছে সার্টিফিকেট দেখতে চায়, অনেক সময় দেখে না। অ্যান্ড আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সাথে নেবেন। ওখানে সাধারণত আপনার জেডাব্লিউ অ্যাডমিশন লেটার এই দুটো নেবে, আপনার পাসপোর্ট নেবে, এতটুকুই। আর আদার্স কাগজগুলো অবশ্যই সাথে নিয়ে যাবেন। অ্যান্ড আপনার ভিসা ফি বাবদ নর্মালি যেটা অর্ডিনারি আছে এটার জন্য আপনার বর্তমানে ছয় হাজার নয়শো বিশ টাকা তারা রাখতেছে। এই চার্জটা দিবেন, নর্মাল ডেলিভারি সিলেক্ট করবেন। আপনি চাইলে এক্সপ্রেস ডেলিভারিও নিতে পারেন দুই দিনের ভিতরে। সো আপনি যেটা সিলেক্ট করবেন সেই অনুপাতে তাদেরকে টাকা দিবেন অ্যান্ড আপনাকে একটা ডেলিভারি স্লিপ তারা দিয়ে দিবে। সো সেই ডেলিভারি স্লিপ অনুপাতে আপনি সেখানে যাবেন অ্যান্ড আপনার পাসপোর্টটা আপনি রিসিভ করে নিয়ে আসবেন আশা করি। অনেক সময় আপনারা অনলাইনে হচ্ছে দেখেন যে আপনার হচ্ছে স্ট্যাটাস কী অবস্থা বা হচ্ছে আপনার আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা। সেটা করার দরকার নেই। আপনার ডেলিভারি স্লিপের যে ডেট আছে ওই ডেটে গেলে আপনি অফিসে গেলে পেয়ে যাবেন আশা করি। অ্যান্ড এই ব্যাপারে কারো যদি কোনো হেল্প লাগে, আপনাদের যদি সাহায্য লাগে অ্যাপ্লিকেশন করতে, সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই বিষয়ে সাহায্য করব ইনশাল্লাহ। আপনাদের যদি কারো হেল্প লাগে ভিসা অ্যাপ্লিকেশনে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটি যদি আপনার উপকারে লাগে অবশ্যই সেভ করে রাখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।